যারা হচ্ছে সরাসরি কারখানা থেকে one piece, two piece, three piece গুলো নিয়ে ব্যবসা করতে চান তারা অবশ্যই হচ্ছে সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট গুলো নিতে পারবেন। মাত্র ষাট টাকায় আমরা আপনাদেরকে দিয়ে দিব আমাদের কালেকশন।
মাত্র ষাট টাকায় কালেকশন থাকতেছে আপু।
হ্যাঁ, মাত্র ষাট টাকায় থাকতেছে কালেকশন দেখেন, একদম পেডির পেডি দেখেন, মাত্র ষাট টাকায় থাকতেছে আমাদের কালেকশন।
ওরে ভাই, এরকম পেডির পেডি, এই যে ওরে ভাই,
হ্যাঁ, মাত্র ষাট টাকায় ভাই আমাদের কালেকশন দেখেন, একদম পেডি পেডি কালেকশন মাত্র ষাট টাকায় থাকতেছে, ভরপুর কালেকশন গুলা যার যেরকম লাগবে ভাইয়া ওরকম হচ্ছে দেখে দেখে নিয়ে নেবেন।
পেডি পেডি কালেকশন থাকবে নাকি? মানে যার যেরকম লাগে দেখে দেখে। ওকে, মাশাআল্লাহ দেখেন খুবই সফট কাপড়ের ভিতর থাকতেছে না?
দেখেন হ্যাঁ, অনেক কাপড় হচ্ছে খাতে পারবেন, কুরিয়ার কন্ডিশন এবং হোম ডেলিভারি।
এটাও কি?
নেক্সট হচ্ছে আমি দেখিয়ে দিব সিকোয়েন্সের একটা ড্রেস, যেটা হচ্ছে ক্যাটালগ সেটিং থাকেন, কি চমৎকার কাজ আসছে। হ্যাঁ, এটা হচ্ছে প্যানেলে মোটা খুব সুন্দর বোরিং এর কাজ থাকবে কাটওয়ার্কের।
ওয়াও, এই যে এটা নাকি
দেখতে পাচ্ছেন এগুলো সবই হচ্ছে আমাদের খুব সুন্দর সুন্দর থ্রি পিস গুলা। প্রতিটা ড্রেস হচ্ছে আপনাদের জন্য আমরা নিয়ে চলে আসছি, যে ড্রেস গুলো আপনাদেরকে হচ্ছে আমরা আপডেট ডিজাইন প্রিন্ট গুলো দেওয়ার চেষ্টা করতেছি। বাংলাদেশের অন্য কোথাও আমার মনে হয় না আমরা যেই প্রাইসে দিচ্ছি ওই প্রাইসে আপনারা পাবেন। দেখেন এগুলো সবই হচ্ছে আমাদের টু পিসের কালেকশন গুলো পাচ্ছেন।
একদম এগুলি সবই টু পিসের কালেকশন থাকতেছে নাকি?
তো এবার হচ্ছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বেডশিট গুলো দেখেন।
বেডশিটের কালেকশন থাকতেছে, প্যানেল বেড। আসসালামু আলাইকুম সুইটি আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, অনেক ভালো আছি।
আজকে কি নিয়ে শুরু করবেন? আজকে
আজকে হচ্ছে আমি ভিডিওর মাধ্যমে শুধু থ্রি পিস গুলো দেখিয়ে দিব আপনাদের সবাইকে,
সম্পূর্ণ থ্রি পিসের কালেকশন থাকবে নাকি?
সম্পূর্ণ থ্রি পিসের কালেকশন দেখেন। এটা হচ্ছে আমাদের খুব সুন্দর একটা থ্রি piece, একদম ফ্রি সাইজের পিওর সুতির মধ্যে থাকবে থ্রি পিসটা।
আচ্ছা, যারা আসতে চায় তারা কিভাবে আসবে একটু বলে দেন।
যারা আসতে চাচ্ছে তারা অবশ্যই চলে আসবে নরসিংদী মাধবদী নতুন বাস স্ট্যান্ডের পাশে ষোলোতলা বিল্ডিং, জেবি ডায়মন্ড টাওয়ারের দোতলায় মেসার্স পাবনা বস্ত্রালয় শপ।
আচ্ছা, আজকে সম্পূর্ণ থ্রি পিসের কালেকশন হবে নাকি? আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের থ্রি পিসটা দেখেন, এটা হচ্ছে আমাদের লোনের মধ্যে থ্রি পিসটা থাকবে, যেটা হচ্ছে মাত্র তিনশো তিরিশ টাকায় আমরা আপনাদেরকে দিচ্ছি।
মাত্র তিনশো তিরিশ টাকায় লোনের কালেকশন থাকতেছে।
তিনশো তিরিশ টাকায় লোনের কালেকশন। দেখেন আমাদের দোপাট্টাটা খুবই সুন্দর নামাজি দোপাট্টা থাকবে।
মাশাআল্লাহ দেখেন, এটা হবে দোপাট্টাটা নাকি?
আচ্ছা, নেক্সট হচ্ছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি গঙ্গা থ্রি পিসটা।
গঙ্গা, ওয়াও মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন থাকতেছে।
দেখেন গঙ্গার মধ্যে প্রিন্টটা দেখেন, কি সুন্দর একটা প্রিন্ট আপনারা পাচ্ছেন, খুবই চমৎকার। নেক্সট হচ্ছে আমরা দেখে নিব দোপাট্টাটা দেখেন, খুবই সুন্দর দোপাট্টা।
আচ্ছা,
আর এটার সাথে হচ্ছে এটা থাকবে প্যান্টের পিসটা। নেক্সট হচ্ছে আমি আপনাদেরকে আরেকটা ড্রেস দেখাবো, যেটা হচ্ছে গঙ্গার মধ্যে কালো কালারের মধ্যে ড্রেসটা থাকবে। হ্যাঁ, এই ড্রেসটাও কিন্তু খুবই সুন্দর দেখেন, এটাও কিন্তু একদম হচ্ছে ফ্রি সাইজের মধ্যে দেখেন ডিজাইন প্রিন্ট কতটা চমৎকার থাকতেছে।
কালো কালারের ভিতরে নাকি? ওয়াও,
নেক্সট হচ্ছে দেখাবো দোপাট্টাটা। ভাই রে ভাই, দোপাট্টা এত বেশি সুন্দর।
এটা হবে ওড়নাটা নাকি?
এটা থাকতেছে দোপাট্টা, এটা হচ্ছে প্যান্টের পিসটা, মাত্র চারশো তিরিশ টাকা।
মাত্র চারশো তিরিশ টাকার ভিতরে নাকি? আচ্ছা,
নেক্সট হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে অর্গ্যানডির মধ্যে হচ্ছে খুব সুন্দর হচ্ছে আমাদের জরি সুতার কাজ আসছে প্রিন্টের মধ্যে দেখেন, মাত্র ছয়শো তিরিশ টাকায় ভাই আমরা আপনাদেরকে দিচ্ছি।
এটা কি কাজ করা আপু? জরি সুতার কাজ করা থাকতেছে নাকি?
এটা থাকতেছে দোপাট্টাটা দেখেন, খুবই সুন্দর নামাজি দোপাট্টা, এটা হচ্ছে প্যান্টের পিসটা। হ্যাঁ, নেক্সট এটা হচ্ছে আমাদের আরেকটা ড্রেস দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা,
দেখেন এখানে কিন্তু আমাদের প্রচুর পরিমাণে কালার রয়েছে ভাই, ডিজাইন রয়েছে। আমি হচ্ছে কিছু স্যাম্পল দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ দেখেন, এটা থাকতেছে আমাদের ড্রেসটা, এটা হচ্ছে দোপাট্টাটা দেখেন, খুবই সুন্দর দোপাট্টা।
এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন কাজের ভিতর থাকতেছে,
হ্যাঁ, নেক্সট হচ্ছে আমি এবার আপনাদেরকে দেখিয়ে দিব রাঙ্গলি ড্রেস গুলো।
একদম চমৎকার কালেকশন থাকতেছে। আচ্ছা, রাঙ্গলি,
রাঙ্গলি কিন্তু আমাদের খুব খুব সুন্দর একটা ড্রেস, প্লাস হচ্ছে কাপড়টা খুবই সফট। হ্যাঁ, অনেক কাপড় হচ্ছে হার্ড থাকে রাঙ্গুলি, কিন্তু আমাদেরটা হচ্ছে সফট কাপড় আপনারা পেয়ে যাবেন।
খুবই সফট কাপড়ের ভিতরে থাকতেছে নাকি?
এই সুন্দর সুন্দর রাঙ্গুলি গুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র ছয়শো আশি টাকা। এটা হচ্ছে প্যান্টের পিসটা, হ্যাঁ, রাঙ্গলি থ্রি পিস ভাই, আমাদের কাছে কিন্তু ভরপুর কালার ডিজাইন রয়েছে, জাস্ট স্যাম্পল দেখাচ্ছি।
মাত্র ছয়শো আশি টাকায় কি রাঙ্গলি?
ক্যাপশনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করে আপনারা এই সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলো নিয়ে নিতে পারবেন, কুরিয়ার কন্ডিশন এবং হোম ডেলিভারি। দেখেন এটা ডিজাইনটা দেখেন, একদম আনকমন ডিজাইন ভাই।
এটাও কি রাঙ্গলি থাকতেছে?
এটা হচ্ছে আমাদের রাঙ্গুলি, আর প্রিন্টের মধ্যে এটা হচ্ছে একদম সাড়ে তিন গজের উপরে কাপড় আছে। যদি আমরা গজে নির্বাচন করি আড়াই হাত বহর, একদম ফ্রি সাইজ।
আড়াই হাত ভর,
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের দোপাট্টাটা দেখেন, খুবই সুন্দর নামাজি দোপাট্টা, সফট আরামদায়ক দোপাট্টা। এটা থাকতেছে আমাদের প্যান্টের পিসটা পাকা আড়াই গজ, আর এগুলো সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি।
পাক্কা আড়াই গজ থাকতেছে,
নেক্সট হচ্ছে আমি দেখিয়ে দিব সিকোয়েন্সের একটা ড্রেস, যেটা হচ্ছে ক্যাটালগ সেটিং থাকবে। আর এটাও কিন্তু পিওর সুতির মধ্যে, হ্যাঁ পিওর সুতির মধ্যে ক্যাটালগ সেটিং এর ড্রেসটা দেখেন কত বেশি চমৎকার থাকতেছে।
একদম ক্যাটালগ সেটিং এর ভিতর থাকতেছে।
হ্যাঁ
এটা কি পুরো বডিটা সিকোয়েন্সের কাজ করা থাকবে নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে পুরো বডিটাতে সিকোয়েন্সের কাজ থাকবে। হ্যাঁ, খুব সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজ থাকবে।
মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে, সিকোয়েন্সের কাজ করা।
দেখেন এটা হচ্ছে দোপাট্টাটা, এটা থাকতেছে প্যান্টের পিসটা।
এই যে দেখেন, এটা হবে দোপাট্টাটা।
আর এগুলো হচ্ছে আমরা আপনাদেরকে দিচ্ছি, হ্যাঁ এগুলো হচ্ছে আমরা আপনাদেরকে দিচ্ছি এক হাজার পঞ্চাশ টাকা করে।
আচ্ছা,
এবার হচ্ছে আমি আপনাদেরকে পাকিস্তানি ড্রেস দেখিয়ে দিব। হ্যাঁ, পাকিস্তানি ড্রেস ভাই, ইন থ্রি পিসটা হচ্ছে আমাদের ডিজিটাল প্রিন্টের মধ্যে পাকিস্তানি ড্রেস।
পাকিস্তানি ড্রেস।
দেখেন কত যে বেশি সুন্দর। দেখেন এটা হচ্ছে আমাদের ড্রেসটা, হ্যাঁ মাত্র আটশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন, মানে এটা একটা পানির ফোঁটা আছে ওটার মতনও দেখা যাচ্ছে, একদম স্পষ্ট একদম।
একদম খুবই সুন্দর। এটা হচ্ছে দোপাট্টাটা, এটা থাকতেছে প্যান্টের পিসটা, হ্যাঁ মাত্র আটশো পঞ্চাশ করে।
ওয়াও, আটশো পঞ্চাশ।
আচ্ছা, এবার হচ্ছে আমি আপনাদেরকে ক্যাটালগ সেটিং বোরিং ড্রেস গুলো দেখিয়ে দিব। হ্যাঁ, বোরিং এর কাজ করা থাকবে।
বোরিং এর কাজ করা থাকবে নাকি
দেখেন এটা হচ্ছে আমাদের বোরিং ড্রেস, এটা হচ্ছে ক্যাটালগটা।
ক্যাটালগটা?
আচ্ছা, আমি হচ্ছে বোরিং ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দেখেন বোরিং এর মধ্যে ড্রেসটা কত বেশি যে সুন্দর। এই তো এটা হচ্ছে আমাদের ড্রেসটা। হ্যাঁ দেখেন আমি হচ্ছে দেখিয়ে দিচ্ছি বোরিং এর মধ্যে, এটা হচ্ছে আমাদের ড্রেসটা।
ওয়াও, এই যে দেখেন,
হ্যাঁ, আর এটার মধ্যে হচ্ছে নিচে দেখেন কি চমৎকার কাজ আসছে। হ্যাঁ,
ওয়াও, এই যে এটা প্যানেলে কাজ থাকতেছে নাকি?
এটা হচ্ছে প্যানেলে মোটা খুব সুন্দর বোরিং এর কাজ থাকবে কাটওয়ার্কের। নেক্সট হচ্ছে দুপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। দেখেন দুপাট্টাটা কাটওয়ার্কের মধ্যে হচ্ছে আমরা দুপাট্টাটা পাচ্ছি।
এটা কি দুপাট্টার ভিতরে কাটি কাটওয়ার্ক কাজ করা থাকতেছে,
হ্যাঁ, দুই পাশে হচ্ছে কাটওয়ার্কের কাজ থাকবে। আর এই সুন্দর ড্রেসগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ,
মাত্র বারোশো পঞ্চাশ টাকায়।
মাত্র বারোশো পঞ্চাশ। নেক্সট হচ্ছে আমরা এই ড্রেসটা দেখে নিব। এটা দেখেন, এটাও কিন্তু খুব বেশি সুন্দর। এটা হচ্ছে নিচের কাজটা দেখেন, একদম হচ্ছে সিকোয়েন্স প্লাস হচ্ছে কাটওয়ার্কের কাজ করা থাকবে।
ওয়াও, এই যে দেখেন একদম নিখুঁত সিকোয়েন্স কাটওয়ার্কের কাজ করা থাকতেছে,
এই ড্রেসগুলো কিন্তু ভাই আঠারোশো, উনিশশো, বাইশশো সেল হচ্ছে, বাট আমরা যেহেতু হোলসেলে দিচ্ছি ওই কারণে এই ড্রেসটা আমরা নিচ্ছি আপনাদের কাছ থেকে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকার ভিতরে থাকতেছে।
বারোশো পঞ্চাশ টাকা। দেখেন ডলে হচ্ছে যা আপনারা দেখতে পাচ্ছেন এগুলো সবই হচ্ছে আমাদের খুব সুন্দর সুন্দর থ্রি পিস গুলা। প্রতিটা ড্রেস হচ্ছে আপনাদের জন্য আমরা নিয়ে চলে আসছি, যে ড্রেস গুলো আপনাদেরকে হচ্ছে আমরা আপডেট ডিজাইন প্রিন্ট গুলো দেওয়ার চেষ্টা করতেছি। বাংলাদেশের চৌষট্টিটা জেলাতে হচ্ছে আপনারা এই সুন্দর সুন্দর ড্রেস গুলো নিয়ে নিতে পারবেন।
তারপর কি থাকতেছে?
আচ্ছা, এবার হচ্ছে আমি আপনাদেরকে টু পিস গুলো দেখিয়ে দিব। আমাদের শপটা থেকে কিন্তু আপনারা টু পিস গুলো পেয়ে যাবেন। হ্যাঁ, খুব সুন্দর সুন্দর টু পিস গুলো রয়েছে আমাদের শপে।
আচ্ছা, এই যে এগুলি হবে টু পিস নাকি?
এগুলো হচ্ছে টু পিস। দেখেন একদম হচ্ছে বিগ সাইজের ডিজিটাল প্রিন্টের মধ্যে মাত্র তিনশো আশি টাকা আমরা আপনাদেরকে দিচ্ছি ভাই। অন্য কোথাও আমার মনে হয় না আমরা যেই প্রাইসে দিচ্ছি ওই প্রাইসে আপনারা পাবেন। দেখেন মাত্র তিনশো আশি টাকা আমরা আপনাদেরকে কি চমৎকার টু পিস গুলো দিচ্ছি ভাই, দেখবেন আর নিবেন, ফিদা হয়ে যাবেন।
একদম
দুপাট্টাটা দেখেন কি যে বেশি সুন্দর, ওয়াও, খুবই চমৎকার কালেকশন, মাত্র তিনশো আশি টাকায়।
মাশাআল্লাহ, দেখেন চমৎকার কালেকশন থাকতেছে কিন্তু
দেখেন নেক্সট নেক্সট হচ্ছে দেখেন আমি আরেকটা ড্রেস দেখিয়ে দিচ্ছি।
মাত্র তিনশো আশি টাকায়।
দেখেন এটা থাকতেছে আমাদের আরেকটা ড্রেস, দেখেন খুবই সুন্দর।
ওয়াও, ডিজাইন গুলি দেখেন একদম উড়াধুরা কালেকশন নাকি?
এটা হচ্ছে দোপাট্টাটা দেখেন একদম খুবই সুন্দর। আর এগুলো সবই হচ্ছে আমাদের টু পিস গুলো দেখেন, যা দেখতে পাচ্ছেন এগুলো সবই হচ্ছে আমাদের টু পিসের কালেকশন।
এই যে এগুলি সবই টু পিসের কালেকশন থাকতেছে নাকি?
আচ্ছা, এবার হচ্ছে আমি আপনাদেরকে বেডশিট গুলো দেখিয়ে দিচ্ছি। ভাই আমাদের শপে আসলে সবচেয়ে মজার ব্যাপার কি জানেন, যখন ব্যবসায়িকরা আসবে আমাদের একটা শপে বসে আপনারা কালেক্ট করে নিয়ে যেতে পারবেন one piece, two piece, three piece bedsheet ভরপুর ছাপা প্রিন্ট। এছাড়াও কিন্তু মিল বান্ডিল গুলো পাচ্ছেন। তো এবার হচ্ছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বেডশিট গুলো দেখেন,
বেডশিটের কালেকশন থাকতেছে, প্যানেল বেডশিট যেটা বলে।
এক ফুলের প্যানেল বেডশিট, হ্যাঁ এক ফুলের প্যানেল বেডশিট। প্রতিটা বেডশিটের সাথে দুটো করে পিলো কভার আপনারা একদমই হচ্ছে ফ্রি সাইজের মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা,
নেক্সট হচ্ছে আমি আরো কিছু বেডশিট দেখিয়ে দিব। আমি হচ্ছে ভাইয়া স্যাম্পল দেখিয়ে দিব, যারা নিতে চায় তারা অবশ্যই ক্যাপশনের নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিবে। দেখেন হোয়াইটের মধ্যে দেখেন ভাই এত আনকমন ডিজাইন,
এই যে দেখেন, ওয়াও, এটা একেবারে আনকমন একটা কালেকশন থাকতেছে।
একদম আনকমন একটা কালেকশন। দেখেন এটা থাকতেছে পিলো কভারটা, হ্যাঁ পিলো কভার।
এটা কত করে থাকবে?
এগুলো হচ্ছে ছয়শো আশি টাকা করে, হ্যাঁ অনলি ছয়শো আশি টাকা।
অনলি ছয়শো আশি টাকা করে নাকি?
এছাড়া হচ্ছে আপনারা শাটন বেডশিট গুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। দেখেন
শাটন বলতে একদম বিগ সাইজের যেগুলি নাকি?
একদম বিগ সাইজ ভাই, কাপড়টাও কিন্তু অনেক বেশি আহ সফট প্লাস হচ্ছে আরামদায়ক। দেখেন
ওয়াও, একদম দেখেন বিগ সাইজের ভিতরে থাকতেছে,
একদম বিগ সাইজের মধ্যে। এটার সাথে হচ্ছে দুটো করে পিলো কভার আপনারা পেয়ে যাচ্ছেন, হ্যাঁ একদম ফ্রি সাইজের।
এক
নেক্সট হচ্ছে আমি আরেকটা শাটন বেডশিট দেখিয়ে দিচ্ছি। এই বেডশিট গুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র হচ্ছে সাতশো টাকা করে, হ্যাঁ
মাত্র সাতশো টাকা করে,
মাত্র সাতশো টাকা, হ্যাঁ অনলি সাতশো টাকায় আমরা হচ্ছে এই সুন্দর বেডশিট গুলো আপনাদেরকে দিচ্ছি। দেখেন একদমই বিগ সাইজের মধ্যে থাকতেছে, একদম বিগ সাইজের মধ্যে থাকতেছে।
একদম বিগ সাইজের ভিতরে থাকতেছে নাকি?
দেখেন এটা থাকতেছে পিলো কাভারটা। আর এগুলো যা দেখতে পাচ্ছেন ভাই সবই হচ্ছে আমাদের বেডশিট। আমাদের বেডশিট রানিং হচ্ছে মাত্র দুইশো সত্তর টাকা থেকে, হ্যাঁ এগুলো সবই হচ্ছে আমাদের বেডশিট গুলো।